কোন একটা বিশেষ রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে পাশে দাঁড়িয়ে সে Bangladesh এর গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করবে না, এ কথা আমরা প্রত্যাশা করি তার কাছ থেকে। কিন্তু দুর্ভাগ্য, please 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 থামুন থামুন। আমরা আশা করি যে ভারত তাদের অতীতে যে ভুল করেছে এবং Bangladesh এর মানুষের সঙ্গে বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে, এটাকে তারা কাটিয়ে ওঠার চেষ্টা করবে এবং তাদের এখন যে কার্যকলাপ যা Bangladesh এর বিরুদ্ধে করছে সেই কার্যকলাপগুলো তারা বন্ধ করবে। আমাদের খুব কষ্ট হয় যখন আমরা দেখি অহেতুক মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা কথা বলে Bangladesh এর মানুষকে আবার বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে। আগরতলা ডেপুটি হাইকমিশন অফিস আক্রান্ত হয়েছে, কলকাতায় high commission deputy high commission অফিসে আপনার আক্রান্ত হয়েছে এবং মিছিল নিয়ে আপনাদের Sylhet দিয়ে ঢোকার চেষ্টা করেছে, দোয়াপুর দিয়ে ঢোকার চেষ্টা করেছে। এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশীর কাজ? আমি তাই আবারও আজকে এই সভা থেকে ভারতবর্ষকে অনুরোধ জানাতে চাই, তাদের কাছে আমরা নিবেদন করতে চাই যে আপনার বড় দেশ, কিন্তু তাই বলে এই Bangladesh যে যুদ্ধ করে স্বাধীন হয়েছে, যে সংগ্রাম করে লড়াই করে যে গণতন্ত্রকে আদায় করে নিয়েছে, যারা বুকে রক্ত দিয়ে তাদের অধিকার আদায় করেছে, তাদেরকে খাটো করে দেখে Bangladesh এর বিরুদ্ধে দাঁড়াবেন না। Bangladesh এর মানুষ কখনোই তা মেনে নেবে না। আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাতে চাই যে এই বিষয়ে সবাই আমরা একমত থাকবো, একমত থাকবো এবং আমরা অবশ্যই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সবাই একজোট হয়ে আমরা ঐক্যবদ্ধ হব এবং আমরা সেই সংগ্রামে টিকে থাকবো। বন্ধুগণ।